গত জানুয়ারি মাস থেকে আমরা একদম ভালো নেই বন্ধুরা, আমাদের ভ্যারাইটিস প্রবলেম চলছে, তার জন্য আমরা ইউটিউব থেকে অনেকটা ডিটাচ হয়ে গেছিলাম। গত জানুয়ারি মাসে আমার বাবা অসুস্থ হয়ে মারা গেলেন, তারপরে কয়েক মাস যেতে না যেতে গত পরশু দিন আমার শাশুড়ি মা চলে গেলেন। হ্যালো ফ্রেন্ডস, আমি সীমা, চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। dipsima চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা কেমন আছি সেটা তো বুঝতেই পারছো। গত জানুয়ারি মাসে আমার বাবা খুব অসুস্থ হয়ে গেছিলেন, হার্ট অ্যাটাক হয়েছিল, ব্যাস পনেরো দিনের মাথায় আমার বাবা চলে গেলেন। এখন আগামী জানুয়ারি মাসে আবার আমার বাবার বাৎসরিক কাজ, তার আগে আজ গত পরশু দিন আমার শাশুড়ি মা চলে গেলেন। হঠাৎ করেই, মানে অল্প অল্প অসুস্থতা থেকে হঠাৎ করে বেশি অসুস্থ হয়ে একদিন দুদিন বিছানা শয্যা থেকে একদিন হসপিটালাইজড হলেন, তারপরে গত পরশু দিন উনি মারা গেলেন। তা এরকম হয় কি জীবনটা চলছে আমাদের, তার জন্য আমরা ডেলি ব্লগ আর দিতে পারছিলাম না, মানে একবার ডিটাচ হয়ে গেলে বুঝতেই পারো হচ্ছিল না, বাধা পড়ে যাচ্ছিল। তা এখন থেকে ভাবলাম যে আমরা আবার আমাদের কাজটা কন্টিনিউ করব। আর এই ভিডিও করা, আপলোড করা, সবাই দেখা, কমেন্ট চেক করা, এই জিনিসগুলো শুধু একটা প্রফেশনাল কাজ হিসাবেই না, এটাতে একটা মনের আনন্দও পাওয়া যায়। তা আমরা আমার বিয়ের পর থেকে আর কি, আমার মা বাবা দুজন ছিল আর শাশুড়ি মা ছিল, তিনজন ছিলেন আর কি বটগাছের মতো। তা বাবা চলে গেলেন, তারপরে শাশুড়ি মা চলে গেলেন, পরপর এখন মা রয়েছে, আমাদের কাছেই থাকেন মা। তা আমার হাজব্যান্ড আর কি, তোমাদের দাদা, বাবা মা ছাড়াও দুজনেই হয়ে গেল, মানে বাবা তো অনেক আগেই মারা গেছিলেন, ওনার বাবা, এখন ওনার মাও মারা গেলেন, তা আমার বাবাও নেই। তা আস্তে আস্তে সবাই আমরা আর কি গার্জিয়ান লেস হয়ে যাচ্ছি। তা কি করবো আর বলো। তা মা গেছিলো একটু বাইরে, প্রচণ্ড রোদের জন্য হাঁপিয়ে গেছে, একটু শুয়ে রয়েছে। আর তোমাদের দাদা একটু কাগজপত্র গুছাচ্ছে, শাশুড়ি মায়ের পেনশনের কাগজপত্রগুলো সব সারেন্ডার করতে হবে তার জন্য। তো এখন থেকে তোমরা আমার কন্টিনিউ ভিডিও পাবে, আর আশা করি তোমরা অবশ্যই আমাদের সাথ দেবে। তোমরা নিশ্চয়ই আমাদেরকে ভুলেই গেছো, যারা যারা তাও একটু চিনতে তাও হয়তো ভুলে গেছো, এত মাস ধরে আমরা কোনো ভিডিও দিচ্ছি না, জাস্ট একটু লাঞ্চ থালি টালি এসব দেওয়া হতো, তারপরের থেকে একদমই দিচ্ছিলাম না। তা আমাদের পরিচিত যারা রয়েছে তারাও অনেকে জিজ্ঞেস করে কিরে ভিডিও বানাস না, অনেকদিন দেখি না। ফেসবুকে অল্প স্বল্প একটু অ্যাক্টিভ থাকি, কিন্তু ইউটিউবে একদম হচ্ছিল না, বাট এখন থেকে ঠিক করেছি আমরা ইউটিউবেও অ্যাক্টিভ থাকবো। আর তোমরা কিন্তু অবশ্যই আমাদের পাশে থাকবে, যারা আমাদের ভিডিও দেখতে আগে তারা অবশ্যই দেখবে, আর লাইক কমেন্ট অবশ্যই করবে, একটু পাশে থাকবে, এটাই জাস্ট আর কি করব। আর ভালো লাগলে আমাদেরকে জানাবে একটু কমেন্ট করে, তাহলে ভালো লাগবে। মানে এত বড় একটা গ্যাপ পড়ে যাওয়ার পরে না, তারপরে একটু অসুবিধাই হয় আবার কাজটা কন্টিনিউ করতে, কিন্তু আমরা তাও ট্রাই করব আর ভালো ভালো ভিডিও দেওয়ারও চেষ্টা করব। ভালো বলতে যেরকম আর কি আমার ডেইলি জীবনের লাইফের মানে চলছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর ডেইলি লাইফটাই তো আমি আগে শেয়ার করতাম ছোট ছোট ভিডিওর মাধ্যমে। মানে প্রবলেম মানুষের বলে কয়ে আসে না। আমার বাবাও অল্প অল্প অসুস্থ টুকটাক থেকে থেকে হঠাৎ করে মারা গেলেন, শাশুড়ি মাও তাও। তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আগামী দিন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।